আসসালামু আলাইকুম, আমি dr raihan Rabbi. তো আমাদের অনেক কৃষক রয়েছেন বা অনেকে মাঠে কাজ করেন, অনেকে বাইরে কাজ করেন। অনেক সময় তাদের বিভিন্ন ধানের পাতার আঘাত লাগে, বিভিন্ন কাঠের আঘাত লাগে বা কারোর নখের খোঁচা লাগে, বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা নখ দিয়ে চোখে অনেক সময় খোঁচা দিয়ে থাকেন। এর ফলে চোখে আমাদের যে কালো মণি রয়েছে সে কালো মণিতে এরকম ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কালো মণিতে কর্নিয়া যেটাকে বলা হয়, আমাদের এই কালো অংশটিকে কর্নিয়া বলে। তো কর্নিয়াতে এরকম ছিলে যায় বা এটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই ব্যাপারটিকে কর্নিয়াল অ্যাব্রেশন বলা হয়। যখন দেখবেন যে চোখে আঘাত লাগছে, আপনারা রোদে তাকাইতে পারতেছেন না, আপনাদের ফটোফোবিয়া হচ্ছে, তখন আপনারা একদম দেরি না করে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। এরকম কর্নিয়ার অ্যাব্রেশন এটা স্লিট ল্যাম্প এক্সামিনেশনের মাধ্যমে ডক্টররা নির্ণয় করে থাকে। এখানে স্টেইন দেওয়া হয়ে থাকে। স্টেইন দিলে কতটুকু অংশ চোখের কর্নিয়াটা স্টেইন নিয়েছে এই অংশটুকু এক্সামিনেশন করা হয় এবং পেশেন্টকে ওইভাবে চিকিৎসা দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যান্ডেজ কন্টাক্ট লেন্স যেটা বিসিএল রয়েছে, অনেক ক্ষেত্রে ব্যান্ডেজ কন্টাক্ট লেন্স এখানে বিসিএল দেয়া হয় এবং সাত দিন পর যখন কর্নিয়া হিল হয়ে যায় তখন খুলে ফেলা হয়। অনেকের ক্ষেত্রে যদি কর্নিয়াল অ্যাব্রেশনটা ছোট হয়ে থাকে তাহলে তাদের ক্ষেত্রে সাধারণত প্যাড ব্যান্ডেজ দেওয়া হয়ে যায়। আমাদের কর্নিয়ার একটা রিজেনারেশন ক্যাপাসিটি রয়েছে। কর্নিয়া মোটামুটি চব্বিশ, আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে হিল হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তো কারো যদি কর্নিয়াতে কোনো আঘাত লাগে, চোখে আঘাত লাগে, আমরা অনেক সময় দেখি পেশেন্টরা অনেক দেরি করে ফেলায়, কিন্তু আপনাদের একদম দেরি করা যাবে না। চোখে আঘাত লাগার সাথে সাথে ডাক্তারের কাছে আসতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা গ্রহণ করতে হবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।